আপনার জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে চাইলে ব্যবসা শুরু করার কথা ভাবুন। কাজের বেতন আপনাকে একটি নির্দিষ্ট জীবন দিবে, কিন্তু ব্যবসার লাভ আপনাকে ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমরা জানাবো জ্যাক মা এর দৃষ্টিভঙ্গি ও উদ্যোক্তা হওয়ার আসল কারণ। রহস্যময় ছায়াপথে আপনাকে স্বাগতম জানাই। জ্যাক মার একবার বলেছিলেন, যদি তুমি বানরের সামনে কলা আর টাকা রাখো, বানরটি কলা বেছে নেবে, কারণ বানর জানে না টাকা দিয়ে অনেক কলা কেনা যায়। ঠিক তেমনই বেশিরভাগ মানুষ কাজের সুযোগ বেছে নেয়, কারণ তারা জানে না ব্যবসা শুরু করে আরও বড় বড় অনেক কিছু করা যায়। স্কুল আমাদের শিখিয়েছে ভালো পড়াশোনা করো, ভালো চাকরি করো, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন চাকরি দিয়ে আপনি কেবল জীবন চালাতে পারবেন? ব্যবসা শেখার নতুন কিছু তৈরি করতে, যা আপনাকে শুধুমাত্র আর্থিক স্বাধীনতা নয়, নিজেকে নিয়ন্ত্রণও দেয়। চাকরি থেকে আপনি মাসিক একটি নির্দিষ্ট আয় পাবেন, কিন্তু ব্যবসা আপনাকে সীমাহীন আয়ের সুযোগ দেয়। চাকরি আপনাকে নির্দিষ্ট দায়িত্ব বেঁধে রাখে, কিন্তু ব্যবসা আপনাকে নতুন ধারণা নিয়ে কাজ করতে স্বাধীনতা দেয়। একজন উদ্যোক্তা হতে গেলে আপনাকে সৃষ্টিশীল হতে হবে। আপনি নিজেই আপনার নিয়ম তৈরি করতে পারবেন। উদ্যোক্তারা কেবল নিজেই জন্যই নয়, সমাজের জন্যও নতুন সুযোগ তৈরি করেন। তাই নিজের ভিতরে উদ্যোক্তাকে জাগিয়ে তুলুন। জীবনে বড় কিছু করতে চাইলে ঝুঁকি নিতে শিখুন। কাজে নয়, ব্যবসা করুন, ভবিষ্যৎ তৈরি করুন। রহস্যময় ছায়াপথ মহাকাশ থেকে মানব জীবনের অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন।